আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শেখ হাসিনার আমলে চবিতে ছাত্রলীগের দৌরাত্ম্য, শিবিরের পাঁচ নেতাকর্মী সহ সাতজনকে হত্যা, ছাত্রদল পেলেই চলত মারধর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসী কার্যক্রমের আস্তানা ছিল। এ সময় উচ্চশিক্ষা ও প্রতিষ্ঠানটি রক্তাক্ত সংঘর্ষের মঞ্চে পরিণত হয়। কখনো অভ্যন্তরীণ কোন্দলের ফলে গোলাগুলি, কখনো রক্তক্ষয়ী সংঘর্ষ, আর শিবির পেলেই তাদের উপর অমানসিক নির্যাতন করা হতো। এক হাজার শিবিরের ছাত্রছাত্রীকে তারা পিটিয়েছে। এরপর জানাবো, দেশে এমন এক শক্তির উত্থান ঘটেছে যা গণতান্ত্রিক ও ধর্মীয় স্বাধীনতার জন্য হুমকি, অভিযোগ রিজভীর। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, দেশে এমন কিছু শক্তির উত্থান ঘটেছে যারা গণতন্ত্রের চর্চা, ধর্মীয় স্বাধীনতা এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। এদিকে বিসিএস পরীক্ষা কেন্দ্রে যাতায়াত সহায়তায় শিবিরের ফ্রি বাস সার্ভিস। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার্থীর জন্য ফ্রি বাস সার্ভিসের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এবারে জানাবো পারিবারিক কলহে কলেজ ছাত্রের আত্মহত্যা। পিরোজপুরের ইন্দুরকান্দিতে পারিবারিক কলহের জেরে এক কলেজ ছাত্রের আত্মহত্যার খবর পাওয়া গেছে। নিহত শিক্ষার্থী মোহাম্মদ মেহেদী হাসান সতেরো, তিনি পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। মেহেদী দক্ষিণ ইন্দুরকান্দি গ্রামের আব্দুর রহমানের ছেলে। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হলেই সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হবে বলছে জামাত ইসলাম। জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হলে তা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হবে বলে মনে করে জামাতের সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। দলের পক্ষ থেকে সনদ বাস্তবায়নে দুটি উপায়ের কথা তুলে ধরেছেন তিনি। একটি হল আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করা, আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়ন করে তারপর পিয়ার পদ্ধতিতে নির্বাচন দেয়া। বিএনপি যে পথে হাঁটে জামাতও সেই পথে যেতে চায়। তাই জামাত বিএনপিকে দুটি কথা বলেছে, এই দুটির যেটি তারা মানে সে পথেই জামাত হাঁটতে রাজি আছে। আর এই জুলাই সনদের আইনি ভিত্তি এবং সংবিধানে জুলাই সনদকে অন্তর্ভুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তা না হলে আগামীতে যে কোনো সরকার এই শেখ হাসিনা সরকারকে পতনের জন্য বিদ্রোহীদের আন্দোলনকারীদের বিদ্রোহী ঘোষণা করে তাদেরকে ফাঁসির মঞ্চে তুলতে পারবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। হাসিনার আমলে চবিতে ছাত্রলীগের দৌরাত্ম্য, শিবিরের পাঁচ নেতাকর্মী সহ সাতজনকে হত্যা, ছাত্রদল পেলেই চলত মারধর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসী কার্যক্রমের আস্তানায় এ সময় উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি রক্তাক্ত ও সংঘর্ষের মঞ্চে পরিণত হয়। কখনো অভ্যন্তরীণ কোন্দলের ফলে গোলাগুলি, রক্তক্ষয়ী সংঘর্ষ, আবার কখনো বিরোধী সংগঠনগুলোর নেতাকর্মীদের উপর হামলে পড়ার ঘটনা ঘটত নিয়মিত। এ সময় শিবিরের পাঁচ নেতাকর্মীকে হত্যা করা হয়। ছাত্রলীগের সন্ত্রাসীদের হাতে খুন হন নিজ দলের দুই নেতাকর্মীও। ছাত্রদলের কাউকে দেখলেই করা হতো মারধর, আর শিবির ট্যাগ দিয়ে মারধর করা হয়েছে অন্তত এক হাজারের বেশি ছাত্রকে। বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানা গেছে, দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দ সালের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের অন্তত পাঁচ নেতাকর্মীকে কুপিয়ে এবং গুলি করে হত্যা করে ছাত্রলীগের সন্ত্রাসী গ্রুপ। এদের মধ্যে দুইজন ছিলেন শিবিরের সদস্য, একজন সাথী, বাকি দুইজন ছিলেন কর্মী। দু হাজার চোদ্দ সালের চোদ্দই ডিসেম্বর ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষ চলাকালে প্রতিপক্ষের গুলিতে সংস্কৃত বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী তাপস সরকার নিহত হন। এছাড়াও দু হাজার ষোলো সালে বিশ্ববিদ্যালয় দুই নম্বর গেট এলাকায় নিজ বাসা থেকে ছাত্রলীগ নেতা দিয়াজ ইরফানের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। এই ঘটনায় ছাত্রলীগের একটি অংশকে দায়ী করে মামলাও করে দিয়াজের পরিবার। এই ঘটনায় দীর্ঘদিন মামলা চললেও মূলত কোনো সমস্যারই সুরাহা হয়নি। এ অবস্থায় সেখানে প্রতিনিয়ত নানা ধরনের অত্যাচার চলত নিরীহ শিক্ষার্থীদের উপর, এমনটা জানিয়েছে আমার দেশ পত্রিকা। দেশে এমন এক শক্তির উত্থান হয়েছে যা গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতার জন্য হুমকি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দেশে এমন কিছু শক্তির উত্থান ঘটেছে যারা গণতন্ত্রের চর্চা, ধর্মীয় স্বাধীনতা, সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। যে শক্তিগুলোর উত্থান আমরা দেখেছি তারা দেশের গণতন্ত্র চর্চার জন্য বিপজ্জনক এবং মানুষের যে ধর্মীয় চেতনা সেটার জন্য বিপজ্জনক। রোববার রাজধানী Diploma Engineers Association of Bangladesh ডিইএবি আয়োজিত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আঠারোতম কারামুক্তি দিবস উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলে সব কথা বলেছেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, এখানে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর টেলিভিশনে নাটক দেখে গান শোনে, এটাই আমাদের সাংস্কৃতিক বাস্তবতা। কিন্তু আপনি যখন সবকিছু একপাক্ষিক করবেন তখন ফ্যাসিবাদের উত্থান হবে, আর ফ্যাসিবাদের চূড়ান্ত রূপ হল উগ্র সাম্প্রদায়িকতা এবং উগ্র ধর্মীয় রাজনীতির বিকাশ। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন প্রসঙ্গে রুহুল কবির রিজভী বলেন, রাষ্ট্র ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আতাতে জাতীয়তাবাদী শক্তিকে নির্মূলের কোনো গভীর নীলনকশা তৈরি হচ্ছে কিনা এটা আজ মানুষের ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ডাকসু এবং জাকসু নির্বাচনে ব্যালট পেপার ছাপানো হয়েছে একটি ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান থেকে, যার মালিকের সঙ্গে একটি বিশেষ রাজনৈতিক দলের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এটা কি অনিয়ম নয়? তিনি আরও বলেন, সরকারি কোনো প্রেসের মাধ্যমে ব্যালট পেপার ছাপানো যেত, কিন্তু তা না করে ব্যক্তিগত প্রেস থেকে ছাপানো হয়েছে। এমন অনিয়ম দেখে জাহাঙ্গীরনগরের শিক্ষকরা পর্যন্ত দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছে। আপনারা দেখুন তাহলে সেখানে কিভাবে এই নির্বাচনটি সুষ্ঠু হয়েছে। নির্বাচনটি একপেক্ষে হওয়ার সম্ভাবনাই বেশি, এজন্য সেখান থেকে স্যারেরা পর্যন্ত সরে পড়েছে। আসলে বিষয়টি খুবই দুঃখজনক যে বিএনপিকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য, নির্মূল করার জন্য বা বিএনপিকে ধ্বংস করার জন্য তারা বিভিন্নভাবে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র এই যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিসিএস পরীক্ষা কেন্দ্রে যাতায়াত সহায়তায় শিবিরের ফ্রি বাস সার্ভিস। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার্থীদের জন্য ফ্রি বাস সার্ভিসের উদ্যোগ নিয়েছে Bangladesh ইসলামী ছাত্র শিবির হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিপ্রবি শাখা। বিশ্ববিদ্যালয় থেকে রংপুর কেন্দ্রে পরীক্ষায় অংশ নিতে যাওয়া শিক্ষার্থীদের জন্য এই যাতায়াত সুবিধা নিশ্চিত করা হয়েছে। আজ ছাত্র শিবির হাবিপ্রবি শাখা সভাপতি রেজানুল হক তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেন। রেজানুল হক তার পোস্টে বলেন, ক্যাম্পাস থেকে রংপুর পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের জন্য মোট পাঁচটি বাস বরাদ্দ করা হয়েছে, যার মধ্যে দুইটি বাস নারী শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। রোববার চোদ্দই সেপ্টেম্বর দুপুর দুইটায় ছাত্র শিবির অফিসিয়াল ফেসবুক পেজে একটি গুগল রেজিস্ট্রেশন ফরম উন্মুক্ত করা হয়। রেজিস্ট্রেশন ছাড়া কেউ এই সার্ভিসে আসতে পারবে না বলে জানানো হয়েছে। এ বিষয়ে গণমাধ্যমে রেজানুল হক বলেন, আমাদের ইসলামী ছাত্র শিবির সবসময় শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে থাকেন। পরীক্ষার দিন অনেকেই বাস পাবে না, দেরি হয়ে যেতে পারে কেন্দ্রে পৌঁছাতে, তাই আমরা ফ্রি বাসের সার্ভিস দিয়েছি বলে জানান তিনি।
পারিবারিক কলহে কলেজ ছাত্রের আত্মহত্যা। পিরোজপুরের ইন্দুরকান্দিতে পারিবারিক কলহের জেরে এক কলেজ ছাত্র আত্মহত্যা করেছেন বলে খবর পাওয়া গেছে। নিহত শিক্ষার্থীর নাম মেহেদী হাসান, বয়স সতেরো। তিনি পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। মেহেদী দক্ষিণ পিরোজপুর ইন্দুরকান্দি গ্রামের আব্দুর রহমানের ছেলে। জানা গেছে, রবিবার দুপুর সাড়ে এগারোটার দিকে পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্যের কারণে মেহেদী বিষপান করে আত্মহত্যা করেন। এতে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লে পরিবারের সদস্যরা তাকে দ্রুত পিরোজপুর জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে অবস্থানকালে তার অবস্থার আরও অবনতি হতে থাকে। এক পর্যায়ে কোনো কিছু না বুঝতে পেরে কর্তব্যরত চিকিৎসক তিনি একটি বিষয় কথা বলেন। চিকিৎসক তার পরিবারকে উদ্দেশ্য করে বলেন, আপনারা দেখুন, আপনার ছেলেকে আমরা আসলে কিছু করতে পারছি না। তাকে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। এ বিষয়ে ইন্দুরকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পুলিশের ওসি মোহাম্মদ মারুফ হোসেন ঘটনার সত্যতা তিনি সাংবাদিকদের কাছে নিশ্চিত করেছেন। তিনি জানান, মেহেদী নামের এক কলেজ ছাত্র আত্মহত্যার খবর পেয়েছি আমরা। তিনি বিষপান করে আত্মহত্যা করেছেন এমন খবর পেয়েছি। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়েছে। এই ঘটনায় পরবর্তী আইনি ব্যবস্থা খুলনার সোনাডাঙ্গা থানা পুলিশ গ্রহণ করবে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। ভবিষ্যতে কেউ যেন এই ধরনের কোনো সমস্যায় না পড়ে সেজন্য সবাইকে সব রকমের আশ্বাস প্রতিশ্রুতি দিয়েছে পুলিশের কর্মকর্তারা এবং সবাইকে ধর্মীয় দিক দিয়ে আরও সচেতন হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। কেউ যেন কোনো ধরনের আত্মহত্যার মতো ঘৃণিত কাজকে বেছে না নেয় সেজন্য পুলিশের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে।